এখন শীতের মৌসুম, অতিরিক্ত ঠান্ডার কারণে আপনার কি নাক বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে? মাত্র এক মিনিটে খুলে যাবে আপনার বন্ধ নাক। কিভাবে চলুন জেনে নেই। আমাদের নাকের দুই পাশে দুইটা গর্ত দেখতে পাচ্ছেন, এই দুইটা গর্তে এইভাবে চাপ দিতে থাকুন। তার একটু উপরে এখানে আরেকটা গর্ত রয়েছে, এই গর্তে আরো একটু চাপ দিন। আমাদের দুই চোখের মাঝখানে একটি জায়গা আছে, এই জায়গাতে চাপ দিন। এরপরে ঠিক আমাদের দুই তিন ইঞ্চি উপরে এখানে একটি জায়গা আছে, এই জায়গাতে এভাবে চাপ দিন। এবং আমাদের হাতের আপনার কোনোটাকে ভাঁজ করুন, কোনোটাকে ভাঁজ করার পরে এখানে যে পয়েন্ট, এই পয়েন্টটাতে চাপ দিন। এই যে চারটা পয়েন্ট আমি আপনাদেরকে দেখেছি, এগুলোকে acupressure বলে। দিনে দুই থেকে তিনবার ত্রিশ সেকেন্ড করে উক্ত পয়েন্টগুলোতে চাপ দিন, প্রেসার দিন, আর দেখুন আকু প্রেসারের জাদু।